পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো বিজ্ঞানীরাও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। আজকের ভিডিওতে জানব পৃথিবীর ৫টি রহস্যময় স্থানের কথা। ১. Bermuda Triangle, ২. Sailing Stones, ৩. Lake Natron, ৪. The Hum, ৫. Devil's Kettle.
পৃথিবী যতই উন্নত হোক, কিছু রহস্য আজও অমীমাংসিত। এই পাঁচটি জায়গা আমাদের মনে করিয়ে দেয়, মানুষ সবকিছু জানে না, আর পৃথিবী এখনও বিস্ময়ে ভরা।
বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রহস্যগুলোর একটি হল Bermuda Triangle. Miami, Bermuda আর পুয়ের্তো রিকো, এই তিনটি পয়েন্টকে যুক্ত করলে যে ত্রিভুজ তৈরি হয়, সেটাই Bermuda Triangle. শত শত জাহাজ আর বিমান এখানে কোনো চিহ্ন ছাড়াই হারিয়ে গেছে। সবচেয়ে বিখ্যাত ঘটনা হল ফ্লাইট 19। পাঁচটি যুদ্ধবিমান একসাথে উধাও হয়ে যায়। রেডিওতে শেষ যে কথাটা শোনা গিয়েছিল, "আমরা দিক হারিয়ে ফেলেছি, সবকিছু অদ্ভুত লাগছে।" বিজ্ঞানীরা বলেছে magnetic anomaly, methane gas explosion, weather disturbance, human error। কিন্তু কোনো ব্যাখ্যাই সব ঘটনাকে একসাথে ব্যাখ্যা করতে পারে না। এ কারণেই Bermuda Triangle আজও পৃথিবীর সবচেয়ে বড় রহস্য।
ডেথ ভ্যালির রেস ট্র্যাক প্লায়া নামের শুকনো লেক বেডে দেখা যায় অদ্ভুত এক ঘটনা। বড় বড় পাথর নিজেরাই নড়ে যায়। কেউ কখনো পাথরগুলোকে নড়তে দেখেনি, কিন্তু মাটিতে লম্বা ট্র্যাক দেখা যায়। বিজ্ঞানীরা বলেছে বরফের পাতলা স্তর প্লাস বাতাসের চাপ। কিন্তু প্রশ্ন হল, সব পাথর কি একইভাবে নড়ে? সব ট্র্যাক কি একই সময়ে তৈরি হয়? উত্তর এখনও পরিষ্কার নয়। এ কারণেই এই জায়গা আজও রহস্যময়।
Tanzania Lake Natron, Tanzania. Tanzania Lake Natron পৃথিবীর সবচেয়ে অদ্ভুত লেকগুলোর একটি। এ লেকের পানি এতটাই ক্ষারীয় যে এতে পড়লে প্রাণী পাথরের মতো শক্ত হয়ে যায়। অনেক পাখি ভুল করে পানিতে পড়ে স্ট্যাচু হয়ে গেছে। বিজ্ঞানীরা বলেছে পানিতে sodium carbonate plus high alkalinity। কিন্তু প্রশ্ন হল, কেন কিছু প্রাণী মারা যায় আর কিছু প্রাণী স্বাভাবিকভাবে বেঁচে থাকে? এই বৈপরীত্যই লেক ন্যাট্রনকে রহস্যময় করে রেখেছে।
বিশ্বের বিভিন্ন শহরে হাজার মানুষ একটি অদ্ভুত গুঞ্জন শব্দ শোনে। এটাকে বলা হয় the হাম। এই শব্দটি খুব নিচু ফ্রিকোয়েন্সি এবং আশ্চর্যের বিষয়, সবাই এই শব্দ শুনতে পায় না। বিজ্ঞানীরা বলেছে industrial noise, air sensitivity, underground vibration। কিন্তু কোনো উৎসই নিশ্চিতভাবে প্রমাণ করা যায়নি। এখনও পর্যন্ত the হাম একটি অমীমাংসিত রহস্য।
ডেভিলস ক্যাটেল, মিনেসোটা, যুক্তরাষ্ট্র।
মিনেসোটার জাজ সি আর ম্যাগনি স্টেট পার্কে আছে ডেভিলস ক্যাটেল নামের এক অদ্ভুত জলপ্রপাত। এখানে নদীর পানি দুই ভাগে ভাগ হয়। এক ভাগ স্বাভাবিকভাবে নিচে নামে, আর অন্য ভাগ একটি বিশাল গর্তে ঢুকে কোথায় যেন হারিয়ে যায়। বিজ্ঞানীরা রঙিন ডাই, জিপিএস ট্র্যাকার, এমনকি ছোট বলও ফেলে দেখেছেন, কিন্তু কিছুই আর বের হয়নি। পানি কোথায় যায়? মাটির নিচে কি কোনো বিশাল গুহা আছে, নাকি অন্য কোনো অজানা পথ? এখনও কেউ জানে না। পৃথিবী যতই উন্নত হোক, কিছু রহস্য আজও অমীমাংসিত। এই পাঁচটি জায়গা আমাদের মনে করিয়ে দেয়, মানুষ সবকিছু জানে না, আর পৃথিবী এখনও বিস্ময়ে ভরা।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট করুন। এই রকম আর রহস্যজনক ফ্যাক্ট জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।